মেরো না, বাঁচাও।
ওয়াও, কি সুন্দর ফুল!
হ্যাঁ, সত্যি অনেক সুন্দর ফুল। আমি একটা নিতে পারি?
চুপ করো আদি, কখনো ফুল ছিঁড়তে হয় না।
সত্যি আদিও না। চলো বন্ধুরা, মনে হয় ভেদাস মার্কেটে কোনো ঝামেলা হয়েছে।
বাঁচাও, বাঁচাও, শেষ করে দিল। কে আছো বাঁচাও, সব ধ্বংস করে দিচ্ছে, পালাও। ওরে বাপ রে বাপ, কি সাংঘাতিক!
এই, তুমি আবার কে?
শিবা, সাবধানে।
মারামারি অনেক হয়েছে, এবার শুরু হবে আসল খেলা।
বাঁচাও, বাঁচাও, পালাও।
কি, কেমন দেখলে খেলা?
এই শিবা, পেছনে তাকাও, পেছনে।
এর আবার কি হলো?
তাই তো, রাগী ভিলেন থেকে হঠাৎ দুঃখী নায়ক কিভাবে হয়ে গেল?
আমরা সবই জানতে পারবো ওর এই শার্টের টুকরো থেকে।
এই দেখো, ওর শার্টে যে ভিবিএল লেখা ছিল সেটার সম্পূর্ণ মানে হলো ভেদাস বায়োটিক ল্যাব। কিছুদিন আগে ভেদাস বায়োটিক ল্যাবে একটা বড় বিস্ফোরণ হয়েছিল। সেই সময় ল্যাবের সবকিছু নষ্ট হয়ে গিয়েছিল।
কি?
আমার মনে হচ্ছে ভেদাস বায়োটিক ল্যাবে গিয়ে আমরা এই সুপার হিউম্যানের বিষয়ে সবকিছু জানতে পারবো। চলো।
হুম হুম
শিবা, মনে হচ্ছে আমি কিছু একটা পেয়েছি। বাঁচাও!
হ্যাঁ?
বাঁচাও!
তুমি বারবার পড়ে যাবে, ভয় পাবে, আবার পড়ে যাবে।
শিবা, এই দেখো একটা ট্যাপ পেয়েছি।
এই ট্যাব কার হতে পারে দেখতে হবে। চলো গিয়ে চেক করি। আমি বরং কানেক্ট করেই দেখি এটা কার ট্যাব হতে পারে। হ্যাঁ, এটা তো ডক্টর প্রকাশের ট্যাব। কিন্তু এসব কি হচ্ছে?
বাঁচাও, বাঁচাও, দৈত্য এসেছে, বাঁচাও, সব শেষ করে দিল। বাঁচাও, বাঁচাও, পালাও, পালাও, শেষ করে দেবে।
পালিয়ে যাও।
শিবা, এবার ওই দানবটাকে কিভাবে আটকাবো আমরা?
রেবা, তোমার মনে আছে খেলনা দেখার পরে ওই দানবটা কেমন আবেগপ্রবণ হয়ে পড়েছিল আর তারপর ভয় পেয়ে পালিয়েও গিয়েছিল? তার মানে ওই সুপার হিউম্যানটার ভেতরে এখনও কোথাও না কোথাও ডক্টর প্রকাশের মেমোরি স্টোর হয়ে আছে। ওই খেলনার সাথে নিশ্চয়ই ওনার কোনো পুরনো স্মৃতি জড়িয়ে আছে।
তার মানে আমরা যদি ডক্টর প্রকাশের কিছু স্মৃতি ওই দানবের সামনে দেখাতে পারি, তাহলেও আবার ডক্টর প্রকাশ হয়ে উঠবেন।
একদম তাই। আমি ডক্টর প্রকাশের পরিবারের সব কথা জেনে ফেলেছি, তারাই আমাদের সাহায্য করবেন।
হুম।
কি তোমরা সত্যি বলছো ডক্টর প্রকাশ বেঁচে আছেন? কোথায় আছেন তিনি? ভালো আছেন তো?
উনি ভালো নেই, কিন্তু আপনার সাহায্য পেলে নিশ্চয়ই ওনাকে সুস্থ করতে পারবো।
হুম।
এই যে দেখুন।
কেঁদো না মা, কেঁদো না।
বন্ধুরা, খুব সাবধান, ওই সুপার হিউম্যান কিন্তু যে কোনো জায়গায় যেতে পারে। ডক্টর প্রকাশ, আমি সব জানি, জানি যে আপনার সাথে কি হয়েছে। আমি আপনাকে আমি আপনাকে সাহায্য করতে এসেছি। এই যে দেখুন।
শিবা, আদি,
যা খুশি করতে পারো, কিন্তু শিবার বন্ধুদের আক্রমণ করার কথা একদম ভাববে না।
শিবা বাঁচাও!
বাবা থামো,
শান্ত হও প্রকাশ, শান্ত হও। এবার একটু শান্ত হও প্রকাশ, শান্ত থাকো।
বাবা প্লিজ শান্ত হও, এত রাগ করো না।
আমরা সবাই তোমার সাথে আছি প্রকাশ, তোমার কিছু হবে না।
তুমি
প্লিজ শান্ত থাকো, প্লিজ প্রকাশ।
O, thank you Shiva, thank you. তুমি আমাকে বাঁচালে, না হলে জানি না কি ঘটিয়ে ফেলতাম।
ডক্টর প্রকাশ, ধন্যবাদ আমাকে না, আপনার পরিবারকে জানান। ওনারাই আপনাকে সুপার হিউম্যান থেকে ডক্টর প্রকাশে ফিরিয়ে এনেছে। আমি তো শুধু ওনাদের সাহায্য করেছি।
এবার তাহলে একটা সেলফি হয়ে যাক। একটু হাসি।